হাই গাইস, আজকে ব্লগটা দুপুরবেলার থেকে শুরু করেছি। আর দুপুরবেলা আমার মামামের লাঞ্চে আছে ডাল ভাত, মিষ্টি আলু সিদ্ধ আর মাছ ভাজা। তো আমি মাম্মামকে কাতলা মাছটাই দিই, আর বাড়ি গেলে শিঙি মাছটা দিই, কারণ এখানে শিঙি মাছটা না কাটা যায় না, মানে আমি ঠিক কাটতে পারি না। তো যাই হোক, শিখে নিতে হবে পরে। আর এখন মাম্মাম দেখো খেলু করছে, আর সারাটা দিন ঘুমায় না, তো এই জন্যই হচ্ছে আমার একটু প্রবলেম হয়ে যায়, কারণ সারাদিন রান্না খাওয়া হয় না, আর ওকে নিয়ে রান্না করা যায় না। হ্যাঁ, শুধু ভাতটা হয়, কিন্তু আদার্স আর কোনো তরকারি হয় না। ওই যে জানলায় বসে রয়েছে আমার সাথে, আর কি করব। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, কিন্তু হচ্ছে আমার এখনও স্নান করা হয়নি। হয়তো সবার হাসি পাবে, কিন্তু কিছু করার নেই, যারা একা থাকে তাদের এরকমই হয় হয়তো। তারপরে ওকে খাইয়ে দাইয়ে একেবারে ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করবো বলেই করছি না, কারণ আমি স্নান করতে গেলে একটু কাছাকাছি থাকে, তো দেরি হয়ে যাবে ওর খাওয়ানোর। এই জন্য আর কি আমি আগে ওকে মাম্মামকে খাইয়ে দাইয়ে তারপরে আমি নিজে স্নান টান করবো, ফ্রেশ হবো। আর এখন তো শীতকালে না, এখন গরমকালে অসুবিধা হবে না। যাই হোক, আজকের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, কালকে যে লোটে মাছ ছিল ওটা ছিল, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছিলাম, আর গুঁড়ি কচু আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। এটাই ছিল আজকে দুপুরবেলার মেনু। দুপুরবেলা মানে আমার হাজব্যান্ড এসে চারটের সময় ও দেওয়ার পরে রান্না করেছি, কারণ মাম্মিকে নয় কার কাছে দেবো। আর এই আমটা দিয়ে আজকে মাম্মামকে রুটি দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাওয়াবো। মাম্মামকে একটু সন্ধ্যাবেলা একটু ভারী কিছু খাইয়ে তারপরে ঘুম পাড়ায়, কারণ হচ্ছে মাম্মাম ঘুমালে আর রাতে ওঠে না, উঠলে ওই দুধ সিম্পল দুধ খেয়ে তারপর আবার ঘুমিয়ে পড়ে। আর এই যে আমাদের বাড়িতে না প্রচণ্ড ঘাস, যতই কাটো ততই ঘাস হয়ে যায়। তো আমার হাজব্যান্ড কাছ থেকে এসে এগুলো সব পরিষ্কার করলো। আর আমাদের বাড়ির উঠোনটা না অনেক বড়। আর এই দেখো কত লেবু হয়েছে আমাদের বাড়ি, বাতাবি লেবু হয়েছে। আর আমার হাজব্যান্ড পরিষ্কার করছিলো যেহেতু, ওই বারান্দায় খেতে দিয়েছি তো খেয়েছে। আর মাম্মামের জুতো একটা এইদিকে একটা ওই দিকে। আর মাম্মাম এই হাওয়াই জুতোটা মাম্মামের দাদান কিনে দিয়েছে, আর বুট জুতো পাশে, ওটা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। আর এক জোড়া মাম্মামকে গরমের জন্য জুতো কিনে দিতে হবে। আর এখন দেখো মাম্মাম খাবে। এবার যাই হোক সন্ধ্যাবেলা খেয়েছে নিয়েছে। এখন আমি সব বাসন মাজা বলো, রান্নাঘর পরিষ্কার করা, স্নান করা সব কিছু কমপ্লিট। এখন বাজে রাত এগারোটা। আর এখন হচ্ছে মাম্মাম দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, আর আমার হাজব্যান্ড ওদিকে খাচ্ছে, আর আমি বসেছিলাম, ও খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো, তো এই জন্য ওয়েট করছিলাম। তো এই যে আমার এরকম করে দিন চলছে। মাম্মাম যতদিন বড় না হচ্ছে আম আমার কি শরীর হবে না, এরকমই আমার দিন চলবে। আর কি বলতো, কারোর আশা করি না যে কেউ আমাকে ধরবে, কেউ আমার মেয়েকে ধরবে তারপর আমি কাজ করব। আমি যেটুকু পারি করবি, আমি কাউকে বলি না। আর অ্যাকচুয়ালি আমার মেয়েকে আমি কাউকে দিতেও চাই।